আপনি নিশ্চয়ই একবার না একবার শুনেছেন যে পিঁপড়ে এক লাইনে চললে বুঝতে হবে বৃষ্টি আসবে। ছোটবেলায় দাদু ঠাম্মা বা পাড়ার কাকারা বলতেন, ওরে বৃষ্টি হবে, দেখ না পিঁপড়েরা এক লাইনে দৌড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিশ্বাস কি শুধুই কল্পনা, নাকি পিঁপড়ের মধ্যে সত্যিই রয়েছে প্রাকৃতিক আভাস ধরার ক্ষমতা? চলুন এটাই বুঝবো আজকের এই ভিডিওটাতে। নমস্কার, আমি উদয়, আপনারা দেখছেন তথ্য টুকরা। বাঙালির কুসংস্কারের মধ্যে পিঁপড়ের চলাফেরা অন্যতম। গ্রামীণ সমাজে এই ধরনের লক্ষণ দেখে ভবিষ্যদ্বাণী করার চল রয়েছে। ভারত, নেপাল, থাইল্যান্ড, এমনকি আফ্রিকায় এই পিঁপড়ে সারিবদ্ধভাবে চলাকে বৃষ্টির পূর্বাভাস বলা হয়। প্রশ্ন হলো, এই পর্যবেক্ষণটা এলো কোথা থেকে? প্রাকৃতিক উপাদানের পরিবর্তন দেখেই কৃষিজীবীরা নিজেদের নিয়ম বানিয়েছেন। পাখির ডাক, গাছের পাতা নড়া কিংবা পিঁপড়ের গতি। বিজ্ঞানীরা পিঁপড়েদের নিয়ে বহু গবেষণা করেছে। পিঁপড়েরা একে অপরকে নির্দেশ দেয় ফেরোমনি টেল দিয়ে, অর্থাৎ রাসায়নিক গন্ধ ব্যবহার করে রাস্তায় দাগ রেখে যায়। বৃষ্টির আগে বাতাসে আর্দ্রতা বেড়ে যায়, তখন মাটির নিচে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই কারণে পিঁপড়েরা তাদের খাবার আগে থেকেই মজুত করতে শুরু করে। সুতরাং বাস্তবতা হলো, পিঁপড়েরা বৃষ্টির আগে কিছুটা পরিবর্তিত আচরণ দেখায়, কিন্তু এটাই হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টির পূর্বাভাস নয়। বৃষ্টির মতো বড় আবহাওয়াগত ঘটনার পূর্বাভাস দিতে হলে আরও বড় পরিসরে ডেটা লাগে, শুধু পিঁপড়ে দেখলেই হবে না। আপনি যখন বিশ্বাস করেন যে পিঁপড়ে চললেই বৃষ্টি হবে, তখন সেদিন যদি সত্যিই বৃষ্টি হয় আপনি সেটাই স্মরণে রাখবেন, কিন্তু যেদিন হয় না সেটা ভুলে যান। একেই বলে কনফার্মেশন বায়াস, মানে যেটা আপনি বিশ্বাস করেন সেটাই আপনার বারবার চোখে পড়ে। সুতরাং পিঁপড়ের অভ্যাস এবং বৃষ্টির সম্পর্ক মিলেও যেতে পারে, কিন্তু এটা কোনো ভবিষ্যদ্বাণী নয়, এটা কাকতালীয় মাত্র। আমরা এখন এমন যুগে আছি যেখানে প্রযুক্তি দিয়ে বৃষ্টির সময় পরিমাপ জানা যায়, কিন্তু লোকসংস্কৃতি এখনও অনেক মানুষের জীবনের অংশ। আর সে কারণেই এরকম মিথকে বুঝে বিচার করাই হলো বুদ্ধিমানের কাজ। তাহলে দেখা যাচ্ছে পিঁপড়ে এক লাইনে চললেই বৃষ্টি হবে, এটা এক ধরনের মিথ, কিন্তু সম্পূর্ণ ভুল নয়। প্রকৃতির একটা আচরণ মাত্র, যেটাকে মানুষ বিশ্বাসের রূপ দিয়েছে। তাহলে বন্ধুরা, এমন আরও মজার ও দরকারি তথ্য জানতে সাবস্ক্রাইব করুন তথ্য টুকরা চ্যানেলটিকে, লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর বলুন এরপরে কোন মিথ ভাঙব। ধন্যবাদ।